বাড়ি গাড়ি ভালো আছে, কিন্তু মন ভালো নাই, দুঃখের বিষয়, বলার কোথাও জায়গা নাই। গতকালকে বাসায় গেছিলাম, ধরেন যে এটা হচ্ছে আমার মালিকের কফিলের মেয়া ছয় নাম্বার বাড়ি, মাশাল্লাহ, চেহারা মাশাল্লাহ।
খাবার দিছি زبالة ما شاء الله. أرض تعال شوفي تعال شوفي تعال شوفي، هنا هنا هنا، أيوة <laughs> شوف، حلو حلو. يلا روحي هنا، روحي قدام، روحي. <laughs> حلو مرة، حلو حلو. هذا بيت.
ওই যে আমিও পঞ্চাশ টাকা পাইছি, আমার পকেটে দিয়ে দিছি। এই যে আমার পকেটের পঞ্চাশ টাকা ওরে নি। হাই, এই বাসায় আমাতে পঞ্চাশ টাকার উপহার পাইছি। ঈদ মুবারক, জাযাকাল্লাহ খায়ের। সাহ সাহ জাযাকাল্লাহ খায়ের। এই বাসায় আমাতে পঞ্চাশ টাকার বেশি। কারে ডাক দিল? আমারে ডাক দিল। মাশাআল্লাহ, এই বাসায় টাইলসও আমার দেখা যায়, কত চকচকে টাইলস বাড়ি।
هاي، وش سوين؟ سوين بس خمسة، بس خمسة. هاي أنا بط، ها ها ها، شوف أنا بط، ها ها، باي. مصدوم مصدوم.
رحمة كم؟
رحمة كام؟ رحمة شوقو بيب. শয়তানি করি আমরা, শয়তানি করি। لا والله هذا حلو، أنا ودي كده.
ما شاء الله ما شاء الله ما شاء الله.
পেশাল কেরা কেরা শুনতেছেন, আমি একটু নীরব থাকি। আর ওটা তো নীরব মনে মোবাইল টিপতেছে। আর সৌদির ঘরে ওই যে দেখেন, মানে এডু, এডু আমরা বলি এডু যেটা, আর আরবিতে ওরা বলে ওরাদু। তাই এই এডুতে কোরআন তেলাওয়াত বা মক্কার মসজিদের নামাজ বা আমাদের এখানে মসজিদের নামাজ সব কিছু কিন্তু আমি ওদের পড়ার সাথে কোরআন মিলাই, ঠিক আছে? ওদের পড়ার সাথে কোরআন মিলাই কিন্তু। তা আপনারা যদি বলেন যে আমার কোরআন অসিদ্ধ, তাহলে সৌদি আরব অসিদ্ধ, তাহলে সৌদি ও কোরআন পড়া অশুদ্ধই হবে, ঠিক আছে? আর এটা দেখেন, সবসময় প্রত্যেকটা সৌদির পাখির ঘরে কিন্তু কোরআন তেলাওয়াত হয়। আমার বাসায় হয় না, কিন্তু আমার বাসায় আমার বেটির রুমের ভিতরে হয় আর কি। দেখছেন রান্নাঘরে, সবার রান্নাঘরে কোরআন তেলাওয়াত চলে। জন্মের পর থেকে আম কাঁঠাল দেখে অভ্যাস, যে কোনো বাসায় গেলে আম দেখলে আগে খাইয়া নই, সবাই বলবো আক্কস বেটি। এই যে বাটি বাদ আম কেটে নিছি, এখন খাই, দেখতে থাকেন। তার সাথে আছে এই যে সাদিক। হ্যাঁ সাদিক,
هاي
إندونيسي كويس، إندونيسي كويس، عشان من إندونيسي من فلبين ما في كويس. قبل أمس أنا في إندونيسيا واحدة راح سفر. إيه وين ده اسمه؟ بيت أنا وين ده؟ إيه راح سفر كويس. رمضان شهر سوا سوا شغل كويس شغل. بعدين كم كده صح قلبي عورني والله. يلا أكل. আমি আজকে বাইরে দেখাইতেছি যে বিসমিল্লাহ, দমনে আমরা করবেন ডাইনাত আম সেই স্বাদ। আসলে আমগুলো অনেক মিষ্টি মজা। রমাদান মাসে আমার ঘর বাড়িতে অনেকগুলো আনছে, তাই খাইছি। আমি এখন আসছি আমার মালিকের মেয়া ভেলার বাসায়, মুসার মা। যে মুসার আমি নালতে পালন করছি। আর এই বাসায় আসার পরে মুসার ফুফুরা কয়, আমি প্রতিদিন তোমার নাম শুনি, প্রতিদিন তোমার নাম শুনি, ভাইরাল মর্জিনা। কি কইছে জানেননি? খবিসের ঘরে খবিসেরা থাকিয়া কইতাম না। কয় আমার বয়স কত, আমার বিয়ে হইছে নি। সৌদিরা যদি জিজ্ঞেস করে আমার বয়স কত, বিয়ে হইছে নি, তাহলে তো দুঃখে হেলিকপ্টার হয়ে যায় গিয়া। আসলে যে মুসা মুসা করি, মুসাগর বাসায় এটা নতুন বাসা করছে, মুসার আমি অনেক লালন পালন করছি এই আর কি। আর এই ফ্যামিলিতে সবাই আমার চিনি। নাস্তা, নেসক্যাফে, শাহি, الجمات <laughs> كل شيء حلو صح؟ صديقاتي ناو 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 صديقاتي.
এটা কি সৌদিয়ানদের জাত অভ্যাস নাকি জানি না। এই যে যে আমার পিছনে যে মহিলাটা দেখতেছেন, ও হচ্ছে উগান্ডি। তো ওর ওর ম্যাডাম ওরে নয়শো টাকা স্যালারি দেয়। ও নতুন আসছে, পাঁচ ছয় মাস হয়। তো ইংলিশ একটু মোটামুটি ভালোই পারে। তো এই মহিলাই মনে করেন যে ওর কপিলের সব সেবা যত্ন করে, ঠিক আছে। তাই তো আমরা এই বাসায় যে পৌঁছেছি, ঠিক আছে, রাত্রের ভিডিও। তো যাওয়ার সময় গাড়িতে গাড়িতে বসে আপনার লাইটিংয়ের ভিডিও করছিলাম, কিন্তু এমনি ভালো দেখা যায়, ক্যামেরাতে বেশি ভালো দেখা যায় না, এই আর কি। এই তো সেই মশা, যে মশাকে আমি তিন মাসের গর্ভে পাইছিলাম সৌদি আরবে আসার পরে, ছয় মাস পরে পরে ডেলিভারি হয়েছে। ডেলিভারির চার মাস পরের থেকে মশাকে আমি লালন পালন করছি। আর যারা আমার কফিল নিয়ে গালি দেন, এই তো আমার কফিল দেখেন, টুকটাক করে নাটি বর করে নাতি আগে আগে যাইতেছে, পিছে পিছে কফিল, তার পিছে আমি। আসলে আমি তার ভিডিও করতে চাইছিলাম না, বাধ্য হয়েছে আপনাদের কথার জন্য।
আমরা এই বাসায় প্রেশার মাপতেছি আজকে, কারণ এই বাসায় একটা প্যারালাইসিস রোগী আছে, ওরা দিনে তিনবার করে প্রেশার মাপতে হয়, এই জন্য।
তো এই বাসায় এখন এই যে প্যারালাইসিস রোগীর জন্য ইয়ে প্রেশার মাপার মেশিন আছে, তাই প্রেশার মাপতেছি। তো আমি আসলে আমার বাবা অসুস্থ ছিলেন, তার জন্য টেনশন করে আমার প্রেশারটা বেড়ে গেছে। আবার তার মধ্যে রোজা রাখছিলাম, পরে ওই যে ওখানটি ওইটা প্রেশার মাপার পরে বলতেছে তোমার প্রেশার অনেক বাড়তি, তুমি ঠিক মতো ঘুমাবা আর পানি খাবা বেশি বেশি। আমি বললাম যে আমি তো রোজা রাখছিলাম, পানি বেশি খাইতে পারি নাই, সারাদিন রোজা ছিলাম, তবে তেমন এটা খাওয়া পড়ে নাই।
One hundred below.
তো সারাদিন রোজা রেখে তেমন পানি টানি খাওয়ান দাওয়ান বেশি খাওয়া যায় না।
Bad. قربي قربي هنا خلي شوف قربي.
আর যেহেতু আমার
This one,
আমার বাবা অনেক অসুস্থ ছিলেন, তাই বাবার জন্য আমি
كويس ولا ما في كويس؟
this one,
অনেক টেনশন করছি, এই আর কি।
Uy.
انت فاهم انجليش ما فاهم انا انجليش بقول
يعني انت زيادة من مية، انت مية واثني عشر حقي أنا. Forty six. Mm.
زيادة.
Bad, not bad. Mm. Hmm? يعني نص نص انت.
دكتورة ما يطلع اضحك. ده رحمة دكتورة فلبين اندونيسي سوي প্রেশার মাপতেছে রাহমা دكتورة. دكتورة عندنا كل شيء دكتورة. صوريني
من هنا، من قدام، من قدام، من قدام.
اسكت أنت اسكت.
Oh.